Welcome friends, Loksabha vote 2024 সংক্রান্ত কিছু আপডেট আমি শেয়ার করছি আজকে। এবার আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রতিটি জেলাকে দৈনন্দিন রিপোর্ট জমা দিতে হবে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পদক্ষেপ। প্রত্যেকদিন আইন শৃঙ্খলাজনিত রিপোর্ট জমা দিতে হবে। রিপোর্টগুলি জমা পড়বে দিল্লিতে কমিশনের দপ্তরে। শুক্রবার রাজ্যের সব জেলা শাসকের সঙ্গে বৈঠকে বসেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাব। সেখানেই জেলাগুলিকে এই নির্দেশ দেওয়া হয়েছে বলে খবর। সূত্রের খবর, এই দিনের বৈঠকে সামগ্রিক ভোট পরিস্থিতি নিয়ে আলোচনার পাশাপাশি আইন শৃঙ্খলার বিষয়টিও উঠে আসে। সন্দেশখালী ঘটনা যে কমিশন ভালোভাবে নিচ্ছে না, সেটা উত্তর 24 পরগনা জেলা শাসককে কার্যত বুঝিয়েই দিয়েছেন সিইও। এরপর 24শে ফেব্রুয়ারি জেলাশাসক, পুলিশ কমিশনার ও পুলিশ সুপারদের নিয়ে সশরীরে বৈঠক করবেন তিনি। মার্চের শুরুতে রাজ্যে পা রাখবে কমিশনের ফুল বেঞ্চ। তার আগে 24 তারিখের ওই বৈঠকে রাজ্য প্রশাসনের কর্তাদের কাছ থেকে ভোট প্রস্তুতি সংক্রান্ত যাবতীয় তথ্য নেবে সিইও দপ্তর। গত এক মাসে বিভিন্ন জেলার যেসব পকেটে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটেছে সেগুলিকে চিহ্নিত করার নির্দেশ গিয়েছে জেলাগুলির কাছে। এছাড়া উত্তেজনা প্রবণ বুথের তালিকাও তৈরি রাখতে বলা হয়েছে তাদের। পাশাপাশি জামিন অযোগ্য গ্রেপ্তারি পরোয়ানা কার্যকরে কী পদক্ষেপ নেওয়া হয়েছে তারও পুঙ্খানুপুঙ্খ তথ্য জেলাগুলিকে রেডি রাখার নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ আইন শৃঙ্খলার বিষয়টা দেখা হচ্ছে ভোট করতে গিয়ে ভোট কর্মীদের যেটা অন্যতম বড় দাবি থাকে। পাশাপাশি মার্চে কমিশনের ফুল বেঞ্চ রাজ্যে আসছে, তারপর হয়তো ভোট ঘোষণা হতে পারে। এই আপডেট পরবর্তী ক্ষেত্রে আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।